আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের ভিসার জন্য হাহাকার। দুবাই ট্রান্সফার ভিসা বন্ধের কারণে অনেকেরই স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বর্তমানে দুবাইয়ের ট্রান্সফার ভিসা বন্ধ থাকার কারণে হাজার হাজার প্রবাসী এবং কর্মপ্রত্যাশীদের স্বপ্ন আজ মুখ থুবড়ে পড়ছে। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বহু মানুষ জীবিকার আশায় দুবাইতে পাড়ি জমাতে চায়। কেউ চান আগের কোম্পানি ছেড়ে নতুন জায়গায় কাজ করতে, যেটাকে ট্রান্সফার ভিসা বলা হয়। কেউ বা নতুন কর্মসংস্থান পেতে চান লেবার ভিসার মাধ্যমে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই ট্রান্সফার ভিসা বন্ধ থাকায় চরম অনিশ্চয়তায় পড়ছে তারা। বিশেষ করে যারা কয়েক বছর ধরে কষ্ট করে দেশে টাকা পাঠাচ্ছেন, পরিবার চালাচ্ছেন, তাদের জন্য নতুন কোম্পানিতে ট্রান্সফার হওয়ার সুযোগটি ছিল বেঁচে থাকার একটি মাত্র রাস্তা। অনেকে বর্তমানে কোম্পানিতে চরম নির্যাতন, বকেয়া বেতন কিংবা কর্মপরিবেশ সমস্যার কারণে স্থানান্তর হতে যাচ্ছিলেন, কিন্তু এখন এই ভিসা ট্রান্সফারটা বন্ধ থাকায় তারা অতীতের মতো যেতে পারছেন না, তেমনি তারা সামনেও এগাতে পারছেন না। অন্যদিকে নতুন কর্মপ্রত্যাশীরা যারা লোন করে জমি বিক্রি করে দুবাই যাওয়ার প্রস্তুতি নিয়েছিলেন, তাদের অবস্থাও ভীষণ করুণ। ভিসা বন্ধ থাকার কারণে তারা এখন পড়ছেন দুশ্চিন্তায় এবং হতাশার গহ্বরে। অনেকেই পুরো পরিবার ভবিষ্যতে স্বপ্ন বুনছিল এই বিদেশ যাত্রাকে ঘিরে। একজন কর্মপ্রত্যাশী জানান, আমি সব কিছু গুছিয়ে দুবাই যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, এখন বলছে লেবার ভিসা বন্ধ, আমার পুরো ভবিষ্যতে এখন অনিশ্চিত হয়ে গিয়েছে। বিশেষজ্ঞদের মতে এই ভিসা সংকট শুধু ব্যক্তিগত নয়, বরঞ্চ প্রভাব ফেলছে দেশের রেমিটেন্স প্রবাহ। প্রতি বছর লাখ লাখ ডলার রেমিটেন্স আসে এই দেশগুলো থেকে, যার একটি বড় অংশ আসে দুবাই ও মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে। এই ভিসা সমস্যার কারণে রেমিটেন্সেও নেতিবাচক প্রভাব পড়তে পারে। দুবাই প্রশাসনের পক্ষ থেকে এখনও স্থায়ী কোনো ঘোষণা না আসায় অনেকেই দোয়া করছেন আল্লাহ যেন এই সংকট থেকে মুক্তি দেন। সকলের একটাই প্রার্থনা, আল্লাহ যেন সহজ করে দেন, যেন খুব শিগগিরই ট্রান্সফার এবং লেবার ভিসা আবারও চালু হয়। হাজার হাজার পরিবার নতুন করে স্বপ্ন দেখতে পারে, আবার যেন আলো দেখতে পায়, অনিশ্চয়তা থেকে তারা যেন শেষ হতে পারে, বের হতে পারে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, লেবার ভিসা আমাদের প্রবাসীদের জন্য খুবই জরুরি, কিন্তু আরও বেশি জরুরি হচ্ছে আমাদের আরব আমিরাতের অভ্যন্তরে যারা প্রবাসী আছে তাদের জন্য ট্রান্সফার ভিসাটা চালু হওয়া। কারণ এতে করে কয়েক লাখ প্রবাসী তারা কিন্তু নতুন করে অন্য জায়গায় কাজ ব্যবস্থা করতে পারবে। এটা সত্যিকার অর্থেই খুবই জরুরি। আশা করছি কর্তৃপক্ষ এ বিষয়ে অবশ্যই অবশ্যই পদক্ষেপ গ্রহণ করবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।